নমস্কার, আজকে আমরা বৃশ্চিক রাশির বিষয় নিয়ে কথা বলবো। বৃশ্চিক রাশির সামনেই অর্থাৎ সামনে জানুয়ারি মাসেতে বৃশ্চিক রাশির হাতে কিন্তু একটি ভালো আর্থিক লাভ আসতে চলেছে এবং এই বিষয় নিয়ে আমাদের অনুষ্ঠান। আপনার আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন তাহলে একটু অনুষ্ঠানটাকে ধৈর্য সহকারে দেখুন এবং দেখে জেনে নেওয়ার চেষ্টা করুন জানুয়ারি মাসটি কি শুধুই আপনাকে অর্থ দেবে না তার সঙ্গে আরো বেশ কিছু অ্যাডভান্টেজ রয়েছে, এবং এটাও জেনে নেওয়ার চেষ্টা করুন কোন দিক থেকে আপনার অর্থ আসতে পারে এবং সেই অর্থকে কাজে লাগিয়ে আপনি কি কি কাজ করে ফেলতে পারেন। তো খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান হতে চলেছে। অনুষ্ঠানটি অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। অনুষ্ঠানে চলে যাবার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন। আপনারা নিশ্চয়ই আমাকে চেনেন, আমি ananda shastri এবং আপনারা দেখছেন learn astrology YouTube channel. Brischik rashi যদি কয়েকটি মাসকে পেছনের দিকে যায় এবং ইভেন এই মাসটারও কথা বলি, তাহলে বৃশ্চিক রাশির মানুষটা কিন্তু বেশ কিছুটা টেনশনের মধ্যে রয়েছে। বৃশ্চিক রাশির মানুষরা এমনি যে কোনো কাজ করতে গেলে পারে কিন্তু বারবার বাধাপ্রাপ্ত হয়ে যায়। বৃশ্চিক রাশির কিন্তু কোনো কাজ এক চান্সে হয়ে যায় না, এটা বৃশ্চিক রাশির মানুষরাও জানে। এবং বৃশ্চিক রাশির পেছনের কয়েকটি মাসকে যদি আমরা দেখি তাহলে পারে কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে শনি এক তো ঢাইয়া করে রেখেছে, তারপরে বৃহস্পতি বক্রি হয়ে গেছে আকাশের মধ্যে। এগুলো নিয়ে বৃশ্চিক রাশির মানুষরা অনেক টেনশনের মধ্যে রয়েছে। আসলে এই গ্রহগুলো নিয়ে টেনশন নয়, এই গ্রহগুলো এরকম স্থিতির মধ্যে আসার ফলে যে সমস্যাগুলো হচ্ছে সেগুলোকে নিয়ে টেনশন। বৃশ্চিক রাশির বিবাহিত জীবন নিয়ে সমস্যা চলছে, যারা প্রেম করছে তাদের প্রেমজ জায়গাতেও সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে এবং বৃশ্চিক রাশি অনেকটা ডিপ্রেস, কারণ এরা কিন্তু সফল একটি কর্মপ্রাপ্তি করতে পারছে না বা নিজের যারা ব্যবসা করছে সেই ব্যবসার ক্ষেত্রে গ্রোথ করতে পারছে না। তো এরা কিন্তু কিছুটা ডিপ্রেস এবং এরা কিন্তু কিছুটা অর্থ প্রাপ্তির আশায় রয়েছে যে আমার হাতে যদি কিছু অর্থ চলে আসে তাহলে পারে কিন্তু আমি বেশ কয়েকটি কাজ করে ফেলতে পারবো। তাই আজকে কিন্তু খুব নর্মাল সহজ ভাষায় আপনাদেরকে বলবো, এই জানুয়ারি মাস দু হাজার পঁচিশের জানুয়ারি মাসটি বছরের প্রথম থেকেই আপনারা কিন্তু বেশ কিছু সুযোগ সুবিধা পেতে শুরু করে দেবেন। এবং এটা বলাই যায় যে দু হাজার চব্বিশ যতটা খারাপ গেছে আপনাদের, দু হাজার পঁচিশ কিন্তু অবশ্যই অতটা খারাপ আপনাদের জন্য হবে না। বহু বৃশ্চিক রাশির মানুষরা কমেন্টস করে যে দাদা আপনি তো বলে যাচ্ছেন আমাদের মনে হয় কিছু হবে না, আমাদের মনে হয় কোনো উন্নতি হবে না, আমরা সবসময় পিছিয়ে গেছি, ওগুলো এরকম ধরনের আর কি কমেন্টস করে। তো আমি তাদের জন্য একটি কথাই বলবো যে দেখুন, জীবন একটি যুদ্ধ, তো এখানে আপনি কখনো নিজেকে মনে করবেন না যে আমি হেরে গেছি। যখনই আপনি মনে করবেন যে আমি হেরে গেছি, তখন কিন্তু যুদ্ধ যখন নেমেছেন আপনি, তাহলে আপনার যে প্রতিপক্ষের দল রয়েছে তারা কিন্তু অতি সহজেই আপনাকে মেরে দেবে। তাই আপনি মনের মধ্যে জোর রাখুন যে আগের মাসটা হয়নি তো কি হবে, এ মাসটায় আমি চান্স লাগাবো।
তাহলে আপনাকে খুব নর্মালভাবে বোঝাচ্ছি যে কোথায় কোথায় আপনি আর্থিক লাভগুলো পাবেন এবং কি কি গ্রহ স্থিতি রয়েছে এবং সেই স্থিতির কারণে, গ্রহ স্থিতির কারণে আপনার কোথায় কোথায় অ্যাডভান্টেজ আসতে চলেছে। প্রথমেই দেখুন, বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল, এই মঙ্গল কিন্তু জানুয়ারি মাসের মধ্যে তুলা রাশির মধ্যে অবস্থান করবে, যেটি বৃশ্চিক রাশির দশম স্থান। এবং শাস্ত্রের প্রতিটা বই খুলে দেখে নিন, হয়তো জ্যোতিষী মিথ্যে কথা বলতে পারে, কিন্তু একজন শাস্ত্রের বই কিন্তু মিথ্যে কথা বলবে না। সেখানে বলেছে যে দশম স্থানে যদি মঙ্গল চলে যায়, মানে রাশির অধিপতি চলে যায়, তাহলে এখানে মহা সৌভাগ্যশালী যোগ তৈরি করে। এর ফলে কিন্তু জাতকের হঠাৎ মান সম্মান বৃদ্ধি পায় এবং তার সঙ্গে সঙ্গে জাতক পরিবার থেকে একটি সুখ প্রাপ্তি করতে পারে এবং তার সঙ্গে সঙ্গে পরিবারের মধ্যে কিন্তু দীর্ঘদিন থেকে পরিবারের মধ্যে যে বন্ডিং প্রবলেমটা ছিল বা পরিবারের মধ্যে যে অ্যাডজাস্টমেন্ট হচ্ছিল না, সেটা কিন্তু আস্তে আস্তে করে ক্লিয়ার হয়ে যেতে পারে এবং একটি নতুন ভালো কর্মপ্রাপ্তি করার জায়গাও কিন্তু তৈরি করে দেয় দশম স্থানে মঙ্গল। এবং তার সঙ্গে সঙ্গে আমরা যদি দেখি বৃহস্পতি, বৃহস্পতি কিন্তু আপনারা নিশ্চয়ই জানেন যে বৃশ্চিক রাশির সপ্তম স্থানের মধ্যে বৃহস্পতি রয়েছে, তবে সপ্তম স্থানের মধ্যে বৃহস্পতি বক্রি হয়ে গেছে। এই বৃহস্পতি কিন্তু ষষ্ঠ ভাব থেকে ফল দেবে এবং এটাও শাস্ত্রের প্রতিটা বইতে দেখে নিন যে বৃহস্পতি ষষ্ঠ ভাবেতে রাজযোগ দেয় এবং সেই জাতককে কিন্তু জীবনে অনেক স্ট্রাগলের মধ্যে থেকে অনেক বড় জায়গা অ্যাচিভ করিয়ে দেয়। তাহলে এখানে আমরা বলতে পারি যে এই বৃহস্পতি কিন্তু আপনাকে হয়তো একটু পরিশ্রম করাচ্ছে, কিন্তু আপনি মাথায় রাখবেন এই পরিশ্রমটা আপনার জলে যাচ্ছে না, এই পরিশ্রম একদিন না একদিন আপনাকে অবশ্যই পজিটিভ ফল দেবেই দেবে। তাহলে আর্থিক উন্নতি কিভাবে হচ্ছে? আর্থিক উন্নতির একটি বড় যোগ তৈরি হচ্ছে জানুয়ারি মাসে, সেটা হচ্ছে একাদশপতি বুধ দ্বিতীয় ঘরের মধ্যে থাকবে। চৌঠা জানুয়ারি থেকে চব্বিশে জানুয়ারি অবধি কিন্তু ঠিক বৃশ্চিক রাশির সেকেন্ড হাউস ধনু রাশির মধ্যে একাদশপতি বুধ কিন্তু থাকবে। এটা একটি বলা হয় সুপার ডুপার রাজযোগ, মানে ধনযোগ। তো একাদশপতি দ্বিতীয় যদি থাকে তাহলে এটা প্রতিটা শাস্ত্রের বইতে লিখেছে যে এটা কিন্তু বড় একটি ধনযোগ। তো এই সময় কিন্তু হঠাৎ আপনাদের বেশ কিছু অর্থপ্রাপ্তি হবার সম্ভাবনা বৃদ্ধি পাবে। বেশ কিছু বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু নতুন লটারি প্রাপ্তি বা যারা শেয়ার মার্কেট সম্পর্কে ইন্টারেস্টেড তাদের শেয়ার মার্কেট থেকে কিছু টাকা পয়সা প্রাপ্তি হবার সম্ভাবনা থাকবে। এবং তার সঙ্গে সঙ্গে এই জানুয়ারি মাসের মধ্যে আপনারা কিন্তু অবভিয়াসলি আপনারা কিন্তু হঠাৎ কিছু অর্থ প্রাপ্তি করতে পারবেন। হয়তো কিছু পুরনো টাকা আটকে গেছে, সেই টাকাটা প্রাপ্তি করলেন, হয়তো কাউকে লোন দিয়েছিলেন, ধার দিয়েছিলেন, সে অনেক দিন থেকে দিতে চাইছিল না, সেই টাকাটা আপনি প্রাপ্তি করতে পারলেন। অর্থাৎ একটি মোটা টাকা কিন্তু আপনার হাতে আসবেই আসবে। এবং তার সঙ্গে সঙ্গে এই জানুয়ারি মাসের মধ্যে শুক্র গ্রহটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে প্রত্যেকটি মানুষের ক্ষেত্রেই। এই শুক্র কিন্তু চতুর্থ ঘরের মধ্যে অবস্থান করবে এবং জানুয়ারি মাসটি প্রায় সম্পূর্ণই শুক্র চতুর্থ ঘরের মধ্যে থাকবে। এর ফলে কিন্তু চতুর্থ ঘরের শুক্র কিন্তু আপনাকে রাজযোগের ফল দেবে। এর ফলে কিন্তু আপনি আপনি যদি গাড়ি বা বাড়ি কিনতে চান, আপনি যদি মনের ইচ্ছা পূরণ করবার জন্য আপনি কোথাও ঘুরতে যেতে চান, ভ্রমণ করতে চান এবং তার সঙ্গে সঙ্গে ঘরের মধ্যে কোনো ইলেকট্রনিক্স দ্রব্য যদি নিয়ে আসতে চান, তার জন্য কিন্তু জানুয়ারি মাসটা খুব ভালো হতে চলেছে। এর সঙ্গে সঙ্গে আপনাদের ফ্যামিলিতে, আপনাদের পরিবারে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হবারও সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। যে সমস্ত বৃশ্চিক রাশির ছেলেমেয়েরা নতুন বিবাহ করতে চাইছে তাদের বিবাহের যোগ তৈরি হবে এবং যে সমস্ত ছেলেমেয়েরা নতুন বিবাহ করেছে, করে নিয়েছে অলরেডি, তারা কিন্তু নতুনভাবে একটি সুন্দর প্ল্যান করতে পারে। সেই প্ল্যানটি কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান হতে পারে এবং সেই প্ল্যানটি কিন্তু নিজের ঘরের জন্য নতুন কিছু আসবাবপত্র কেনার একটি প্ল্যান হতে পারে। তবে জানুয়ারি মাসে কিন্তু আপনার একটি মনের ইচ্ছা পূরণ অবশ্যই হবে। পঞ্চম স্থানের মধ্যে রাহু রয়েছে। এই পঞ্চম স্থানের মধ্যে মানে বৃশ্চিক রাশির পঞ্চম স্থানের মধ্যে রাহু রয়েছে। এই রাহু কিন্তু আপনাকে হঠাৎ লটারি প্রাপ্তি করিয়ে দেবে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, লটারি প্রাপ্তি করার জন্য লটারি কাটতে কিন্তু আমি কাউকে বলছি না। লটারি প্রাপ্তি করতে গেলে নিজের জন্মছকে রাহু যদি ভালো হয় তবেই কিন্তু গোচরে রাহু কিন্তু আপনাকে ফল দেবে। এর জন্য কিছুটা ক্যালকুলেশন রয়েছে। তো অবশ্যই যদি আমরা নর্মালি কথা বলি তাহলে পঞ্চম স্থানে রাহু কিন্তু লটারি প্রাপ্তি করিয়ে দেয়। তাহলে ওভারঅল আমরা যেটা দেখছি যে জানুয়ারি মাসের মধ্যে কিন্তু আপনাদের বিবাহিত জীবনের সমস্যা অনেকটা কমবে এবং তার সঙ্গে সঙ্গে প্রেমজ জীবনের সমস্যা অনেকটা কমবে, নতুন কর্মপ্রাপ্তি হবার যোগ আসছে এবং হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি কিন্তু কোথাও থেকে হয়ে যেতে পারে। আর এইগুলোই তো আপনি চাইছিলেন বেশ কয়েকদিন থেকে, যে হঠাৎ যদি কিছু অর্থ আমার কাছে চলে আসে তাহলে আমার কাছে প্ল্যানিং তো অনেক রয়েছে, সেই প্ল্যানিংগুলোকে আস্তে আস্তে করে সাকসেস করতে পারবো। তাহলে সেই সুযোগটা কিন্তু অবশ্যই আপনার সামনেই জানুয়ারি মাসের মধ্যে দেখতে পাওয়া যাবে, চলেই আসবে আপনার হাতে। তাই আপনি কিন্তু ডিপ্রেশন ছাড়ুন, আপনি কিন্তু সংকোচ বোধ ছাড়ুন, আপনি মনে করবেন না যে আপনার কিছু হবে না। কারণ আমি বহু অনুষ্ঠানের মধ্যে একটি কথা বলেছি যে দেখুন, প্রত্যেকটি মাসেই নতুন নতুন কিছু যোগ তৈরি হয়, সেই যোগগুলো অর্থ দেয়, কিন্তু আপনি হয়তো সেই মাসটি অর্থ পেলেন না। তো পেলেন না কেন পেলেন না? এর কারণ হচ্ছে যেই গ্রহটি অর্থ প্রাপ্তির কারক গ্রহ, সেই গ্রহটি হয়তো আপনার জন্মছকে ভালো নেই। অবভিয়াসলি আপনার জন্মছকে ভালো না থাকলে সে তো দেবে না, তো হতে পারে এরকম। তো জানুয়ারি মাসে যেই যোগটি তৈরি হচ্ছে এই যোগটিও কিন্তু বিশেষ ভূমিকা পালন করে বুধ এবং শুক্র। হতে পারে আপনার জন্মছকের মধ্যে বুধ শুক্র ভালো রয়েছে, তাহলে পারে কিন্তু অবভিয়াসলি আপনি অর্থপ্রাপ্তি করতেই পারবেন। তাই ডিপ্রেশন ছাড়ুন, কিছু করে দেখাবার জন্য প্ল্যান নিন। প্ল্যান অবশ্য আপনার কাছে আছে, তো একটুখানি অপেক্ষা দেখুন, আপনি অর্থপ্রাপ্তি হবেই হবে এবং এই অর্থপ্রাপ্তিটা থেকে কিন্তু আপনি বেশ কিছু কাজের লাইন পেয়ে যাবেন। এবং এটাই আমরা বলতে পারি যে হয়তো অনেক বড় সফলতা নয়, কিন্তু বছরের প্রথম থেকে সফলতার সিঁড়িতে গুটি গুটি পায়ে আপনি এগোতে শুরু করে দেবেন।
অবশ্যই কিছুটা বোঝাতে পারলাম হয়তো। আপনারা অনুষ্ঠানটিকে দেখলেন, অনুষ্ঠানটিকে দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন। আজকে এখানেই শেষ করছি, পরের দিন আবার নতুন একটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, অনেক অনেক অনেক।